আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আজকের বিষয় জননিরাপত্তা জরুরি বিষয়, কারণ আমরা যে জিনিস খাচ্ছি ম্যাক্সিমাম জিনিসই ভেজাল। আপনি কি কীটনাশক ঔষধের কারণে ফসল, ফল যত কিছু আছে সব জিনিসের মধ্যে ভেজাল, মাটিতে ভেজাল, কীটনাশকের কারণে আপনি ফল, মূল, শাক, সবজি, তরি তরকারি সব কিছু ভেজাল। আপনি স্বাস্থ্য মন্ত্রণালয় যেন এটা বেশি নজর দেয়। আমরা বাঁচতে চাই সুস্থভাবে, কারণ এই দেশটা আমার, এই দেশটা, এই দেশে আমি জন্মগ্রহণ করছি, এই দেশে আমি মৃত্যুবরণ করব। এই আশা নিয়ে আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাই। কোটি কোটি মানুষের আহ্বান পক্ষে হয়ে আমি বলতে চাই, কীটনাশক ওষুধ আপনারা কম দিবেন, আর আপনারা জৈব সার বেশি দিবেন, ফসল ভালো হবে এবং সেটা অর্গানিক খাবার হবে। অর্গানিক খাবারের প্রতি জনস্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, ইউএনও, সুশীল সমাজ যেন সোচ্চার হয়। Thank you, ধন্যবাদ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।